হাতের হ্যান্ড গ্লাভস রিপটা দেখেন কতটুকু সুন্দর, রিপগুলোর কোয়ালিটি কতটুকু সুন্দর, কোয়ালিটি সম্পন্ন এবং সবগুলো 100% knitting dyeing, 100 knitting dyeing, আপনার 200 plus GSM, 200 plus GSM, label barcode সহ দেওয়া আছে। আপনারা বারকোড ইয়া করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম, I am Sharif Kaiser from Nice Items. Nice আইটেমসে আপনাদের স্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে সকল ব্যবসায়িক ভাই এবং বন্ধুরা আছেন সকলেই খুব সুস্থ এবং ভালো আছেন। আপনাদের জন্য নতুন প্রোডাক্ট কিনা হচ্ছে, এগুলো হলো আপনার polo shirt, T shirt, polo শার্টের ব্যাপক সমাহার নাইস আইটেম ট্রেড ইন্টারন্যাশনালেও সবগুলো 100% অরিজিনাল অথেন্টিক এক্সপোর্ট প্রোডাক্ট। আপনারা প্রচুর পরিমাণে T shirt, polo shirt Nice Item থেকে কালেকশন করতে পারেন। এছাড়াও ডেনিম প্যান্ট অ্যাভেলেবেল আছে, ডেনিম প্যান্ট, টুইল প্যান্ট সহ অসংখ্য প্রোডাক্টের আছে, আপনারা সবগুলাই কালেক্ট করতে পারবেন নাইস আইটেম ট্রেড ইন্টারন্যাশনালে। আজকে আপনাদের দেখাবো গেঞ্জিগুলো। আপনাদের গেঞ্জির প্রচুর কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এগুলো 100% অরিজিনাল, বিভিন্ন ব্র্যান্ডের আপনাদের প্রোডাক্টগুলো পাবেন। এগুলো 100% আমাদের নাইস আইটেমস অলওয়েজ আপনাদের 100% অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো আপনারা আমাদের কাছে যা প্রোডাক্টগুলো পাবেন, টি শার্ট পাবেন, আপনার যে পোলোগুলো দেখতেছেন এই পোলোগুলো পাবেন, টি শার্ট পাবেন, পোলো শার্ট পাবেন, শার্ট পাবেন, ডেনিম প্যান্ট পাবেন, টুইল প্যান্ট পাবেন। এগুলো আমাদের nice item, men's item nice আইটেমসের সবসময় অলওয়েজ পাবেন। আমি যদি আপনাদের দেখাই, দেখুন আমি যে প্রোডাক্টটা পরে আছি ওইগুলোর মধ্যে আপনার 100% অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবেন অলওয়েজ নাইস আইটেমসে। অলওয়েজ যে প্রোডাক্টটা পাবেন দেখেন, এটা হলো সেলস নিয়ারের একটা ব্র্যান্ড প্রোডাক্ট, সবগুলাই হলো আপনার 100% অরিজিনাল এক্সপোর্ট। দেখুন প্রোডাক্টগুলো কোয়ালিটিটা দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এগুলো 100% বারকোড সহ পেয়ে যাবেন, সবগুলো প্রোডাক্টই পাবেন 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। এই প্রোডাক্টটা আপনার, এই প্রোডাক্টটায় একটা পকেট আছে আপনার, দেখুন বুকে একটা পকেট আছে, যা অন্যান্য ব্র্যান্ডে হয়তো ওই পকেটটা পাবেন না, কারণ এগুলো 100% কিউসি প্রোডাক্ট। আপনার হাতের হ্যান্ড গ্লাভস রিপটা দেখেন কতটুকু সুন্দর, রিপগুলোর কোয়ালিটি কতটুকু সুন্দর, কোয়ালিটি সম্পন্ন এবং সবগুলো 100% knitting dyeing, 100 knitting dyeing, আপনার 200 plus GSM, 200 plus GSM, label barcode সহ দেওয়া আছে। আপনারা বারকোড ইয়া করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো 100% অরিজিনাল এক্সপোর্ট। দেখুন নিটিং ডাইং কতটুকু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, নিটিং ডাইং 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখুন কোয়ালিটি মানে সব প্রোডাক্টই পাবেন 100% অরিজিনাল এক্সপোর্ট। আমাদের নাইস আইটেমসের সবগুলো প্রোডাক্টই পাবেন 100% অরিজিনাল এক্সপোর্ট, কোনো লোকাল প্রোডাক্ট সেল করে না। আপনার সিরিয়াল নাম্বার বারকোড সহ দেওয়া থাকবে প্রত্যেকটা প্রোডাক্টেই, 100 কিউসি পাস আপনার প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নাইস আইটেমস থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অলওয়েজ নাইস আইটেমস থেকে আপনার 100% অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হলো আপনার আরেকটা প্রোডাক্ট হলো দেখুন, আমি সবগুলোই দেখাবো, প্রত্যেকটা ব্র্যান্ডের এক একটা এক এক ধরনের। এটা হলো সি শার্পের একটা প্রোডাক্ট, এগুলার পকেট ছাড়া। দেখুন সি শার্পের একটা প্রোডাক্ট, এগুলার পকেটটাই একটা প্রোডাক্টেই সেলেনাগার, এটাও হলো থাইল্যান্ড, সরি লন্ডনী ব্র্যান্ড, ওইটাতে শুধু দেওয়া আছে। আর এগুলো একটাতেও আপনার পকেট পাবেন না। দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন। দেখেন 100 QC pass allow, serial number সহ দেওয়া থাকবে, 100 QC pass, 100% guaranteed original product, C শার্পের product. দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন। আপনার প্রোডাক্টের সিরিয়াল নাম্বার, কোড নাম্বার সহ দেওয়া থাকবে প্রত্যেকটারই। কালার ব্রিলিয়ান্ট, 100 নিটিং টাইম। দেখুন হাতের কাজগুলো কতটুকু সুন্দর, রিপগুলো 220+ GSM পাবেন, একদম গ্যারান্টেড অরিজিনাল প্রোডাক্ট। দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন এবং খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এই প্রোডাক্টের। আপনার কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্টটার। সি শার্প। এরপর আপনার দেখুন এটার আরেকটা প্রোডাক্ট কালার। আমাদের কাছে টি শার্ট, পোলো শার্টের ব্যাপক কালেকশন অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা আজকে ইনহাউস হচ্ছে, তাই আপনাদের দেখাচ্ছি। এটা পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। এটা আরেকটা কালার কন্ট্রাস্ট করা আছে। দেখুন এটা হলো কোনো ব্র্যান্ড, এটা সি শার্পেরই আরেকটা ব্র্যান্ড, সি শার্পেরই আপনার প্রোডাক্ট। দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন। আপনার হাতার কাজগুলো দেখুন, হাতার কাজগুলো দেখুন, হাতার কাজগুলো কতটুকু সুন্দর, হাতার কাজগুলো খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন। সবগুলো আপনার অনেকে ছবি চান, আসলে সবগুলো এত প্রোডাক্টের ছবি উঠানো পসিবল হয় না মাঝে মধ্যে, তো আপনারা ছবি ছাড়াও নিতে পারবেন। ডিপগুলো দেখুন, ডিপে একটা পাইপিং করা আছে, খুবই সুন্দর। এতটুক ছবি উঠানো সব মালের আসলে পসিবল হয় না, অনেক মালের কালেকশন থাকে, তো সবগুলো ছবি পাওয়া যায় না। ভিডিওটা দেখবেন। এছাড়াও আমাদের কাছে denim pant, American Eagle, Rockies, Kingfisher সহ পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্টের স্টক অ্যাভেলেবেল পাবেন। তো আপনারা যার কন্টেন্টে যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আপনার সি শার্পের আরেকটা কালার হলো দেখুন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আমেরিকান ইগল পাবেন, রকিসের 8 থেকে 9টা কালার পাবেন, তারপর জ্যাক অ্যান্ড জোন্স পাবেন, লিভাইস প্যান্ট পাবেন। পর্যাপ্ত পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমাদের হাফ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনাদের কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। এটা আপনার এই যে আরেকটা সি শার্পের আরেকটা কালার হলো দেখুন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আমি আপনাদের দেখাই, এগুলো প্রত্যেকটা মালই কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্ট, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্ট, প্রত্যেকটা প্রোডাক্টে বারকোড কোড সবগুলাই খুব সুন্দর।
এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু অ্যাভেলেবেল কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো নিটিং ডাইং, খুবই সুন্দর 100 কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনার পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100 কিউসি পাস, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100 কিউসি পাস, প্রত্যেকটা প্রোডাক্টই 100 কিউসি পাসে আপনারা পেয়ে যাবেন। এবং একটা প্রোডাক্টেরও আপনার প্রবলেম নেই। দেখুন হাফ, কাতার, কলার, বাটন সবই কিন্তু একদম পারফেক্ট কোয়ালিটিতে পাবেন। এগুলো পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। এটা হলো আপনার আইডির আরেকটা প্রোডাক্ট। এটা দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন, হোয়াইট কালার আইডির প্রোডাক্ট। দেখুন হাতা কাজ কতটুকু সুন্দর, খুবই সুন্দর হাতা, কাপ কলারে খুবই সুন্দর কোয়ালিটি আসছে। এটা 320 এক্সেস। আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100 কোয়ালিটি পাবেন। এই যে আপনার কিউসি পাস করা আছে, এটা আইডির। আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এগুলো। আপনার যারা শোরুম বায়ার তারা নির্দ্বিধায় নিতে পারেন। এগুলো 100 export, original guaranteed original product. একটা প্রোডাক্টও যদি কেউ কপি প্রমাণ করতে পারেন তাহলে আপনাদের পর্যাপ্ত পরিমাণ গিফটের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। একটা প্রোডাক্ট কপি প্রমাণ করতে পারলে প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন 100% অরিজিনাল এক্সপোর্ট। এটা হলো হট কালার, প্রচুর কালার ভেরিয়েন্ট আছে, কালার অনেক কালারই অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে টি শার্ট, পোলো শার্ট সহ পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের অফিস ভিজিট করে অথবা অনলাইনের মাধ্যমে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেলেনারের আরেকটা প্রোডাক্ট হলো, দেখুন আরেকটা কালার হলো ডার্ক নেভি ব্লু কালার, খুবই সুন্দর আরেকটা কালার। দেখুন পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে নাইস আইটেমসে। দেখুন প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত পরিমাণ। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100 নিটিং ডাইং। এটা কিন্তু এক্সেস সাইজ, এক্সেস থেকে শুরু করে আপনারা এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন, ডবল এক্সেল পর্যন্ত পাবেন। কালারটা দেখুন কতটুকু সুন্দর। কোয়ান্টিটি নিতে হবে আপনার সর্বনিম্ন 30 পিস, কোয়ান্টিটি পাবেন সর্বনিম্ন 30 পিস। এবং প্রাইসটা আপনারা কল করে জেনে নেবেন, কারণ আমরা তো রিটেল করি না, হোলসেল দোকানদার কাছে সেল করি, তারপরে প্রাইস নিয়ে প্রবলেম ক্রিয়েট হয়। তারপর আপনারা প্রাইসটা জেনে নেবেন, মোবাইলে কল করে প্রাইসটা ইনশাল্লাহ জেনে নেবেন। ধন্যবাদ সকলকে, নাইস আইটেমের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।